Bengal Job with Study YouTube চ্যানেলে সমস্ত ভিউয়ার্স আপনারা যারা আছেন, আপনাদের প্রতীক্ষার অবসান। আমি জানি আমার এই চ্যানেলে আপনারা অনেকেই আছেন যারা রুদ্রনীলের কবিতা শুনতে পছন্দ করেন। তো সন্তু পান, বুঝতেই পারছেন, লাস্ট দুদিন ধরে একটি আলোচিত নাম সন্তু পান। রিপাবলিক বাংলা যে নিউজ চ্যানেল আছে সেই চ্যানেলে একজন সাংবাদিক, খুবই ভালো সাংবাদিক, যেভাবে কাজ করে ফিল্ডে থেকে আমরা দেখি, খুবই সুন্দর উপস্থাপনা করেন। দুদিন আগেই রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তার গ্রেপ্তারি নিয়ে অবশেষে আবারও প্রতিবাদের কবিতা নিয়ে চলে এলেন রুদ্রনীল ঘোষ। আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কবিতাটা শোনার পর আপনারা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, তাতে আমরাও যেমন আমাদেরও ভালো লাগবে, রুদ্রনীল ঘোষেরও ভালো লাগবে, যিনি এই কবিতাটা বানিয়েছেন তার সবথেকে বেশি ভালো লাগবে। দেখুন, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে যত রকমের ভুল ভুলাইয়া, যদি ভুল ভুলাইয়া শব্দটা ইউজ করলাম, ভুল ভুলাইয়া ঘটে চলেছে। দেখুন, কোথা থেকে সন্তু পানকে গ্রেপ্তার করে নেওয়া হলো। সন্তু পান সাংবাদিকতার কাজ করছিলেন, সন্দেশখালিতে থেকে সন্দেশখালির চিত্র তুলে ধরছিলেন, তাকে তুলে নেওয়া হলো। অথবা যেই মানুষটা কালপ্রিট বলা হচ্ছে, সকলে বলছে কালপ্রিট, শেখ শাহজাহান, যাকে ধরলেই, যে ধরা পড়লেই এত কিছু হতো না, তাকে কিন্তু ধরছে না রাজ্য পুলিশ। সকলে কিন্তু সেটাই বলছে, দাবি করছে। দেখুন, সন্দেশখালিতে যখন তখন 144 ধারা জারি হয়ে যাচ্ছে, যেতে পারছে না বিরোধী দলগুলি, অথচ সেই 144 ধারার মধ্যেই অসাধারণভাবে, খুব সুন্দরভাবে জাস্ট কয়েকদিন আগেই দেখা করে এলেন রাজ্যের তিন মন্ত্রী, তৃণমূলের তিন মন্ত্রী। সেই 144 ধারার মধ্যেই খুব সুন্দরভাবে গেলেন, কোনো সমস্যার সম্মুখীনই হতে হয়নি। তাই বলছি যে এটা একটা ভুলভুলাইয়া চলছে আমাদের পশ্চিমবঙ্গে। যাই হোক, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, শুনে নিন রুদ্রনীল দার সেই কবিতা।
সন্দেশখালি 3। চু কিতকিত খেলছ শাসক, দম হয়ে যাবে শেষ। আরে চু কিতকিত খেলছ শাসক, দম হয়ে যাবে শেষ। সন্দেশখালি ভারতের ম্যাপে নয় তো অন্য দেশ। সন্তু একটা রিপোর্টার নয়, অনেকের নাম সন্তু। সন্তু একটা রিপোর্টার নয়, অনেকের নাম সন্তু। সন্তুরা যেই সত্যি খুঁজবে, ঝাঁপিয়ে পড়বে জন্তু। আঁচড়ে কামড়ে খুবলে খাবে তোমার শরীর মন। যতক্ষণ না দালাল হচ্ছ ঝাঁপাবে ততক্ষণ। মানুষের হয়ে বললে কথা তুমি হবে বিরোধী। মিথ্যে কেসে গারদে পুরে খেলবে শেষ অবধি। আরে যদি বলে দাও মিথ্যে বলছে গোটা সন্দেশ খালি, পেয়ে যাবে কাল বঙ্গভূষণ, সাথে পাবে হাততালি। যদি বলে দাও শাসকের সুরে মা বোনেরাই মিথ্যে, যদি বলে দাও শাসকের সুরে সন্দেশখালির মা বোনেরাই মিথ্যে, কিচ্ছু ঘটেনি সাজানো ঘটনা, বিরোধীরা চায় জিততে, বাস এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফিশ ফ্রাই, এসব বললে নবান্নে বসে পাবে তুমি ফিশ ফ্রাই, রাজ্যসভার টিকিটও পাবে। আরে বলো রিপোর্টার কি কি চাই? এসব না বলে শাসক খেপালে খাবে সাজানো কেস। বাংলা যেন ভারতের নয় অন্য কোনো এক দেশ। প্রমোশন পেতে লেজ নেড়ে যায় উর্দিধারীর দল, প্রমোশন পেতে লেজ নেড়ে যায় উর্দিধারীর দল। ক্রিমিনালদের কোলে তুলে ঘুরে দেখাচ্ছে ফলাফল, ইচ্ছা মতো লাগাচ্ছে ধারা 144। আইন আদালত শিকে তুলে ছড়াচ্ছে শুধু বিষ। বিরোধী ঘিরতে করছো ফন্দি, আড়ালে ঢাকছো সত্য, তবু মিডিয়া কেন দেখিয়ে দিচ্ছে যত অন্যায় তথ্য? মাননীয়া নিজে মহিলা হয়েও মানুষের বিপক্ষে, হায় মাননীয়া নিজে মহিলা হয়েও মহিলার বিপক্ষে, মা বোনেদের সম্ভ্রম লোটা ক্রিমিনালদের পক্ষে। কারণ লুটেরা ক্রিমিনালরা তুলে দেয় ভোট টাকা। ক্রিমিনাল যদি বেঁচে না থাকে, আরে শাসকের গদি ফাঁকা। তাই ধরো মারো যাকে পাবে তাকে, সত্যিটা যারা বলবে, বিরোধী কিংবা রিপোর্টার হলে পিটিয়ে চামড়া তুলবে। সন্তু একটা রিপোর্টার নয়, অনেক সন্তু আছে। সন্তু একটা রিপোর্টার নয়, অনেক সন্তু আছে। প্রকাশ মানব পড়ছে মনে, জেল কেস গেল কাছে। পৌলমী বা রোজিনা কিংবা মনে আছে শফিকুল, শাসকের পাকা ধানে মই দিলে কপালেতে ঘাসফুল। মনে আছে তো বাংলার মনে সন্ময়দার গল্প, কিংবা শিবম হেনস্থা হলো বড় সড় নয় অল্প। লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয়, লক্ষ্য একটা যেভাবেই হোক দেখিয়ে বেড়াও ভয়, না হলে অধরা বাংলার গদি হাতছাড়া হবে জয়। বিধাতা হাসেন বোকা খেলা দেখে হাসে সন্দেশ খালি, বিধাতা হাসেন বোকা খেলা দেখে হাসে সন্দেশ খালি। জেগেছে মানুষ, জেগেছে মায়েরা, শয়তান হবে বলি। শাসকের আছে শাহজাহানেরা হাজার অনুব্রত, শাসকের আছে শাহজাহানেরা হাজার অনুব্রত, লুটেরা বালু পার্থরা আছে বাংলার বুকে ক্ষত। তবে বাংলার আছে লড়াকু মায়েরা, আছে সন্তু পানের দল। বাংলার আছে লড়াকু মায়েরা, আছে সন্তু পানের দল। লড়াই চলবে, গদি উল্টবে, সামনেই ফলাফল। এমন রাজ্য সারা দেশ জুড়ে খুঁজে পাবে না কো তুমি, সে যে ঘাস ফুলে গাঁথা, শিকলেতে বাঁধা আমার জন্মভূমি। সে যে ঘাস ফুলে গাঁথা, শিকলেতে বাঁধা আমার জন্মভূমি।
জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপণ, জন্মভূমি তোমায় নমি করি লুটেরা বিনাশপণ, লড়াই চলবে আগুন জ্বলবে দেহে প্রাণ আছে যতক্ষণ।
তো আপনারা সকলেই শুনলেন কবিতাটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন, রুদ্রনীল বাবু একজন ভালো অ্যাক্টর ছিলেন, আমরা সকলেই জানি, কিন্তু সেই অভিনেতার পাশাপাশি তিনি কিন্তু একজন ভালো একজন কবি হয়ে উঠেছেন, এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছি আজকে। এবং আপনারা কি বলছেন, আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা নিজেরা আপনাদের ওপিনিয়ন এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। বর্তমান আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের যে অবস্থা, একদম সেই অবস্থাকে নিজের কবিতার মাধ্যমে সুন্দর বাক্যবাণে সুন্দর শব্দের মাধ্যমে যেভাবে প্রেজেন্টেশন করছে, যেভাবে উপস্থাপনা করছে, তার জন্য রুদ্রনীল বাবুকে কোনো কৃতিত্বই যথেষ্ট নয়। কিন্তু অনেকে রুদ্রনীল ঘোষকে অলরেডি তো প্রোটেস্টিং পোয়েট বলে বলতে শুরু করে দিয়েছে, অর্থাৎ প্রতিবাদী কবি বলতে শুরু করে দিয়েছেন। তবে এই কবিতাগুলি লেখার মাধ্যমে যথেষ্ট সাহসিকতারও পরিচয় দিচ্ছেন, কারণ বর্তমানে বুদ্ধিজীবীরা সমাজের যে অন্যায় অত্যাচার হয় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে ভুলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে, সেই অবস্থায় দাঁড়িয়ে রুদ্রনীল বাবু যেভাবে বিভিন্ন কবিতা, প্রতিবাদীমূলক কবিতা বর্তমান সমাজের সাথে তালে তাল মিলিয়ে সামঞ্জস্য রেখে যেভাবে লিখে চলেছেন, তার জন্য অসীম সাহসিকতা কিন্তু পরিচয় দিচ্ছেন, এটা বলতে বাধ্যই হচ্ছি। খুব কম মানুষই কিন্তু এরকমভাবে করতে পারে সরকারের বিরুদ্ধে। তবে মানুষের আর কিন্তু ভালো লাগছে না, সত্যিকারের যে রকম অবস্থা বর্তমানে চলছে মানুষের আর ভালো লাগছে না। এর একটি সলিউশন অবশ্যই হওয়া উচিত, আসা উচিত সলিউশন। তবে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করলাম সেই সলিউশনের জন্য, কবে সেই সলিউশনটা আসবে। যাই হোক, আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কবিতাটা অবশ্যই ভালো লাগলে আবারও বলছি, আপনারা একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, তাতে আমরা যেমন খুশি হব আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সিমিলারলি আমাদের থেকেও যিনি এই কবিতাটা লিখেছেন অর্থাৎ রুদ্রনীল বাবু, উনি কিন্তু আরও বেশি খুশি হবে। তো প্লিজ করতে ভুলবেন না। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।